Hi guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও সবাই ভালো আছি। আমার মুখ চোখ দেখেই বুঝতে পারছো যে ঘুম থেকে সবেমাত্র উঠেছি, আর এখন বাজে কিন্তু ভোর 4:30। আজ এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠলাম তার একটা কারণ আছে। যাব হচ্ছে কলকাতাতে আমার চেক আপ করাতে। তো আমি চেক আপ করাচ্ছি হচ্ছে কলকাতাতে কমান্ড হসপিটালে, মানে আমাদের যে আর্মি হসপিটাল আছে সেখানে। এদিকে দেখো রেডি হয়ে গেছে একদম স্নান টান করেই, ভোরেই স্নান করে নিয়েছিলাম, কারণ Doctor দেখাতে যাচ্ছি তো কখন আসতে কি সময় লাগবে অত তো জানি না, সেই জন্য আগে থেকেই স্নান করে রেডি হয়ে যাচ্ছি। আমরা ট্রেনে বা বাসে কোনোটাতেই যাব না, কারণ স্বাভাবিক এই অবস্থাতে তো আমি আর ট্রেন জার্নি বা বাস জার্নি করতে পারবো না। যাব হচ্ছে আমাদের গাড়ি ভাড়া করা আছে, তো সেটাতেই যাব। তো আমাদের স্ট্যান্ড পর্যন্ত হেঁটে হেঁটে যাচ্ছি, মানে বাড়ি থেকে, আমার শ্বশুর বাড়ি থেকে স্ট্যান্ড বেশিটা দূর না, একটু হেঁটে গেলেই যাওয়া যায়, তাই হেঁটে হেঁটে যাচ্ছি। আর এই দেখো পোলটা পেরোচ্ছে, আর পোলের ফাঁকাটা দেখেছো, মানে পুরো আস্ত একটা গোটা মানুষ গলে যাবে। তো ওই আর কি, আমি এই কথাটাই বলছিলাম তোমার দাদাভাইকে, তাই হাসতে হাসতে যাচ্ছি। তো দেখো রোড পর্যন্ত চলে এসেছি, গাড়িও আমাদের একদম সাথে সাথে চলে এসেছে, আমাদের দাঁড়াতে হয়নি। আগেই একটা কথা বলে রাখি যে এই ভিডিওটা না প্রায় 1 মাস আগের ভিডিও। হ্যাঁ, কারণ তোমরা আগের ভ্লগগুলো দেখেই বুঝতে পেরেছো যে ভ্লগগুলো অনেকদিন আগেকার। আর এখন আমার কত মাস চলছে এই নিয়ে তোমরা অনেকেই কমেন্ট করেছো, কত সপ্তাহ বা কত মাস। এখন এই যে রিসেন্ট, মানে আজকের কথা বলছি, তোমরা যে ভ্লগটা দেখছো যেই দিন, ওই দিন কত মাস চলছে সেটা এখন বললে না তোমরা গুলিয়ে যাবে, আমি পরে পরে সবটাই জানিয়ে দেবো। কিন্তু এই যে ভিডিওটা যেদিনকার, তখন আমার সবেমাত্র 5 মাসে পড়ে গেছি আমি, মানে 17 সপ্তাহ বা 18 সপ্তাহ বলতে পারো, সবেমাত্র 5-এ পড়েছি আমি। হ্যাঁ, আবারও বলছি, মানে ভিডিওটা যেদিনকার ভিডিও তখনকার কথা বলছি। যাই হোক, এখন দেখো নন্দকুমারে এসেছি, আমার দাদাও যাবে আমাদের সাথে। তো আমার দাদা নন্দকুমারে দাঁড়িয়েছিল, তো যাই হোক গাড়িতে তুলে নিয়েছি। এখন দেখো একটুক্ষণ ঘুমিয়ে গেছিলাম গাড়িতে আমি। এখন কলকাতাতে আমরা ঢুকে গেছি। তো আমাদের বাড়ি থেকে কলকাতাতে এইভাবে গাড়ি ভাড়া করে গেলে না পুরো 2 ঘন্টা লাগে, মানে কমান্ড হসপিটাল পর্যন্ত 2 ঘন্টা, মানে পুরো পাক্কা 2 ঘন্টা লাগে। এবার দেখো প্রেগনেন্ট মানুষ গাড়িতে যাচ্ছি মানে খুব একটা তো স্পিডে চলে না, আর যদিও বা ভোরে যাচ্ছি মানে খুব একটা লাইন জ্যামও থাকে না, তো সব কিছু মিলিয়ে মোটামুটি দু ঘন্টার মধ্যে পুরো পৌঁছে যাই। তো দেখো এখন চলেও এসেছি, প্রথমে নামটাম লিখিয়ে এসে তারপরে বসেছিলাম একটু গাড়িতে।
তো নাম তো লিখিয়ে দিয়ে চলে এসেছি। এখন বাড়ি থেকে যে খাবারটা এনেছিলাম, আলু ভাজা আর এই যে পরোটা, ওটাই খাচ্ছি। দাদা ওখানে বসে আছে, Doctor এখন আসবে না, 9টার দিকে আসবে বললো, 9টা প্রায় বাজতে যায়। ততক্ষণ ভাবলাম যে ও বললো যে আমি বসে আছি, তুই যা খেয়ে দিয়ে তারপরে আবার যাবো, তখন দাদা আবার আসবে। তো বাকি হয়তো আশেপাশে ভিডিও আমি বেশি করবো না, যাই হোক।
দেখতে থাকো ভিডিওটা। তোমাদের দাদাভাই বোধহয় কোথায় একটা গেল, এক্ষুনি দাঁড়িয়েছিল, কোথায় একটা গেল। তো তাড়াতাড়ি খেয়ে নিই, তারপর যেতে হবে আমাকে আবার ডক্টরের কাছে। তারপর দেখছি ডাক্তার কি বলে, সবটাই বলবো তোমাদেরকে।
যেহেতু আমার রেগুলার চেক আপ ছিল আর রিপোর্টপত্র সব কিছু আমার আগে থেকে রেডি ছিল বলে আমার বেশিক্ষণ ওয়েট করতে হয়নি, তো ঝটপট করে Doctor দেখানো হয়ে গেছে। তো এরপর ঢুকেছিলাম আমরা একটু ক্যান্টিনে। ক্যান্টিনে যদিও আমাদের কিছু নেওয়ার ছিল না, আমরা বাড়ির জন্য হারপিকই শুধু বোধহয় নিয়েছিলাম, আর কিছুই নেওয়ার ছিল না, কারণ সব কিছু আগে থেকে কেনা ছিল আমাদের বাড়িতে। আর এখানে যা যা কেনার ছিল আমার দাদারই ছিল, আমার দাদা কিনেছিল। তো যাই হোক, কেনাকাটা তো হয়ে গেছে, এখন বিল কাউন্টারে বসে আছি, তো বিলের কাছেই একটু লেট হয় আর কি। তারপর আমার বিরক্ত লাগছিল বলে ওরা তার ভেতরে ঢুকে আছে, মানে বিলের কাছে দাঁড়িয়ে আছে, আমি বাইরে চলে এসেছি, বাইরে বসেছিলাম আমি। এরপর আমরা খাওয়া দাওয়া করেছিলাম হোটেলে, মানে আমি হোটেলে খাইনি, আমি আমার বাড়ি থেকে খাবার আনা খাবারটাই খেয়েছিলাম। তারপর হোটেল থেকে বেরিয়ে একটু আমরা নিউ মার্কেটেও ঘুরেছিলাম, তারপরে বাড়ি পৌঁছেছি, যেতে অনেকটা লেট হয়ে গেছিলো। তো পরে পরে সবটাই বলছি, ভিডিওটা দেখতে থাকো।
তো মুখ চোখের অবস্থা তো দেখতেই পাচ্ছ, আমার আর জোরে কথা বলার মতো শক্তি নেই। এখন বাজে হচ্ছে 7:06। এত লেট হওয়ার কথা নয়, যদি শুধু ডাক্তার দেখিয়ে আসতাম তাহলে, এক সেকেন্ড, যদি শুধু ডাক্তার দেখিয়ে আসতাম তাহলে হয়তো 3টার মধ্যে ঘরে ঢুকে যেতাম। কিন্তু তোমাদেরকে দেখিয়েছি যে ক্যান্টিনে গেছিলাম, দাদা কিছু কেনাকাটা করছিল, তারপরে খাওয়া দাওয়া করলাম। আমি সেসব আর ভিডিও করিনি, দুপুরে খাওয়া দাওয়া করেছিল হোটেলে, আমি খাইনি, আমি বাড়ি থেকে ওই যে নিয়ে গেছিলাম ওগুলোই খেয়েছি টুকটাক। ব্যাস সেই সবই করতে করতে লেট হয়ে গেল। আর ডাক্তার কি বলেছে না বলেছে একটু পরে এসেই বলছে, ফ্রেশ হই তারপর কথা বলছি।
এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। তো তোমাদের দাদাভাই সকালবেলাতে প্রত্যেকদিন মাছ কিনতে যায়, তো সেখান থেকে এনেছিল হচ্ছে এই ছোটো ছোটো পমফ্রেট মাছগুলো। তো আমি ভাবলাম, তাই মাকে বললাম যে ছেড়ে দাও, আজকে মাছটা আমি রান্না করব। যদিও বা আমার শ্বশুরবাড়িতে যখনই কোনো ভালো রান্না হয় বা কোনো ভালো মাছ আসে, তো সেই দিন রান্নাটা আমি করি, মানে মাছ মানে ভালো জিনিস হলে সেদিন রান্নাটা আমি করি, আর নয়তো ঘরোয়া রান্না আমার শাশুড়ি মাই করে। তো যাই হোক, এখন মাছটা ভাজছিলাম। তো এটা হচ্ছে দুপুরে খাওয়া দাওয়ার পরের ভিডিও। আমার এই গুড়ের নাড়ু আমার এত পছন্দ আমি বলে বোঝাতে পারবো না। তো গুড়ের নাড়ু বাড়িতে ছিল, সেটা শেষ হয়ে গেছে, তাই শাশুড়ি মাকে বলছিলাম আমি খাবো। তো আমার শাশুড়ি মা বলা মানেই এক দুদিনের মধ্যেই বানাবেই, তো সেই জন্য বানাচ্ছিল। তো আমি গোল গোল করছিলাম। আর তোমাদের কার কার গুড়ের নাড়ু খেতে ভালো লাগে অবশ্যই জানিও। মানে নারকেল নাড়ু কিন্তু গুড় দেওয়া, নর্মাল নারকেল নাড়ু আমার পছন্দ নয়, কিন্তু গুড় দেওয়াটা হলে অসম্ভব প্রিয় আমার একটা খাবার।
এটা হচ্ছে নেক্সট দিনের ভিডিও, কারণ সারাদিন জার্নি করেছি তো, গাড়িতে গেছিলাম বলে কোনো কিছু মনে হয়নি, কিন্তু একটু নিউ মার্কেটে ঘুরেছিলাম, সেই জন্য একটু জার্নি হয়ে গেছে। তো সেই জন্য এত ক্লান্ত ছিলাম, তো খেয়ে দিয়ে ঘুমিয়ে গেছিলাম, সেই ভোর 4টের সময় উঠেছিলাম সেই জন্য। তো তাই জন্য পরের দিন ভিডিওটা শ্যুট করছি, অ্যাড করে দেবো। তো এবার যেটা বলা যে ডাক্তার কি বলেছে, প্রথমেই বলি আমি তো নর্মাল রেগুলার যে রুটিন চেক আপ থাকে আমি ওটাই করাতে গেছিলাম, কারণ আমার সমস্ত রিপোর্ট হয়েই আছে। যেহেতু আমি
আর্মি হসপিটালেই দেখিয়ে এসেছি, আবার আর্মি হসপিটালেই দেখাতে যাচ্ছি, তাই আমার আলাদা করে কোনো রিপোর্ট করতে হয়নি, ওই একই রিপোর্টেই কাজ হয়ে গেছে। এবার বলি, ওষুধপত্র আমার কিছু চেঞ্জ করেনি, শুধু একটা ওষুধ আমাকে খাওয়া বন্ধ করতে বলেছে, কারণ আমার মানে ফার্স্ট ট্রাইমেস্টারে ওই ওষুধটা আমাকে খেতে বলেছিল। তো এখন যেহেতু আমি সেকেন্ড ট্রাইমেস্টারে ঢুকে গেছি, তাই আমাকে ওই ওষুধটা বলেছে না খেলেও চলবে, তো সেই জন্য আমি আর খাবো না। কয়েকটা ওষুধ আছে, দেখি এক দুদিন ছাড়া ছাড়া খেয়ে নেবো, তারপর বন্ধ করে দেবো। তো ব্যাস, এই বাকি রেগুলার যা থাকে সেগুলোই আছে, সব কিছু ঠিকঠাকই আছে। তারপরে আর চেক আপ করিয়েছে, চেক আপ করার পর ইউএসজি করিয়েছিল, মানে আলাদা করে রিপোর্ট করায়নি, নিজেদের কাছে একটা করে ইউএসজি মেশিন থাকে, সেখানেও আমি মানে সেখানকার মিলিটারি হসপিটালেও আমি দেখেছি নিজেদের কাছে একটা ইউএসজি মেশিন আছে, চেক আপ যতবার চেক আপ করতে যাবে ওরা নিজেরা একটু দেখে নেয়, এরম করে একটু দেখে তারপর বলে দেয় বেবি কেমন আছে। তো এবারেও গিয়ে তাই হয়েছে, দেখেছেন, দেখে বললো যে তোমার বেবি খুব ভালো আছে। আমার শুনে খুব ভালো লাগলো। তো আমি ভীষণ ভয় পেয়ে গেছিলাম, কারণ ট্রেন জার্নি করেছি, তারপরে এসেও বাইক জার্নি করেছি, তবুও মনটা খুব, যদিও তোমাদের দাদাভাই এত স্লো চালায়, মানে তার থেকে একটা সাইকেলও হয়তো স্পিডে চলে যাবে, মানে এতটাই স্লো আর এতটাই সাবধানে চালায়, তো সেই জন্য অতটা টেনশন না হলেও তবু মনটা খুঁতখুত করছিল যে কিছু হবে কি না, কিছু হবে কি না। তারপর চেক আপ করে দেখলো, বললো যে ভালো আছে, তো তারপরে খুশি হলাম। তো ব্যাস এটাই। তারপরে আমাকে নেক্সট চেক আপের ডেট দিয়েছে পরের মাস, ডেট দেয়নি কিছু, বলেছিল ডাক্তারটা আমাকে বলেছে যে পরের মাসে চলে এসো, ব্যাস এটুকুই বলেছে। তারপরে আমাকে অ্যানোমালি স্ক্যানের জন্য আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হতো, তো সেই জন্য আমাকে একটা ফর্ম দিয়েছিল, বললো যে অ্যানোমালি স্ক্যানের জন্য অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নাও, নেক্সট যখন আসবে তখন অ্যানোমালি স্ক্যান করিয়ে নেবে। দিন হয়তো অনেকটা লেট হতে পারে। তো যাই হোক, এটা যেটা বলার ছিল বললাম। মোটামুটি আমার ওখানেই আমি যাব, সবসময় দেখাবো। একটু জানি একটু জার্নি মানে একটু দূর হয়ে যাবে, কিন্তু কিছু করার নেই, ওটাই করব আমরা। লাস্ট 9 মাসে দেখা যাক, আমাদের একটা প্ল্যানিং আছে, অন্য কিছু প্ল্যানিং, তো সেটা যখন হবে তখন তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু আমরা ওখানেই দেখাবো। তো বাস তোমাদেরকে খুলে বললাম পুরো কথা। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে আমার প্রেগনেন্সি রিলেটেড কিছু, মানে কিছু যদি প্রশ্ন থাকে, ওষুধ থেকে শুরু করে কোনো রিপোর্ট থেকে শুরু করে সব কিছুই আমি তোমাদেরকে শেয়ার করে দেবো কোনো ভিডিওর মাধ্যমে। তো চলো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে কালকের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।